আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কিছু কথা বলতে চাই। ইদানিং ফেসবুকে ঢোকা যাচ্ছে না একটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ বিল্লাল না যাই হোক, বিল্লাল আপনারা চিনে থাকবেন, সে পরিচিত মুখ, ভাইরাল মুখ, আপনারা চিনে থাকবেন। তো আসলে সে আগুনে আগুন জ্বালায় আগুন নিয়ে ফু দিয়ে সে ভিডিও বানাচ্ছে, তার ভিউ আসছে দশ মিলিয়ন, এক মিলিয়ন। তো মূলত আসলে কারিশমাটা এই জায়গা না, কারিশমাটা হচ্ছে যে আপনাদের যে সে একবার যে আসলে সোশ্যাল মিডিয়ার এরকমই যে একবার এই লাইনে উঠে যায়, যে একবার এই লাইনে উঠে যায় তার হচ্ছে সে মনে করেন পাত দিলেও ভিউ হবে, কিংবা সে দাঁড়ায় একটা পোস্ট করলেও ভিউ হবে, কারণ তার পরিচিত মুখ। আর আমরা যারা নতুন লোক আছি তাদের ভিউ আসলে হতে চায় না, কারণ তাদের রিস্ক কম, প্লাস মানুষের কাছে পরিচিত মুখ না, যার কারণে আমাদের ভিউ হয় না। তারা যে সময়, তারাও এক সময় যে সময় ভিডিও বানাইছে তাদের ভিউ কম হয়েছে, বা সেই সময় তারা অনেক কষ্ট করেও নিজেকে সান্ত্বনা দিছে, দেখা যাচ্ছে ফিরে যেতে ব্যর্থ হয়ে আবার ফিরে আইছে। কিন্তু আমরা কিন্তু তার এখন কথাগুলো নিয়ে, এগুলো নিয়ে আমরা অনেকটা বাজে মন্তব্য করে থাকি। তার কথাগুলো নিয়ে আমরা অনেক বাজে মন্তব্য করে থাকি যে সে এইসব ফাও কথা বলে বা এরকম উল্টাপাল্টা কথা বলে। তো কথা বলা তার অধিকার আছে, স্বাধীন বাংলাদেশ কথা বলার তার অধিকার আছে, আর সে কথা বলার মতো জায়গায় পৌঁছাই গেছে, যার কারণে সে বলে। এটা নিয়ে তামাশা মস্করা যারাই করে, মূলত এটা আমি আপনাদের একটা ভুল বাঙ্গাই দিই, এটা নিয়ে তামাশা মস্করা যারাই করে তারাও মূলত এরপরে একটা ভিডিও বানায় বা এরপরে একটা রিল বানায় বা এরপরে কিছু কথা বলে একটা ভিডিও বানায়। মূল উদ্দেশ্য তারে হেনস্থা বা তারে পরিকল্পিতভাবে কোনো খারাপভাবে নেওয়া সেটা না। মূল বিষয়টা হচ্ছে তারাও এটা নিয়ে একটা ভিডিও বানায়, যা এই যখন যে বিষয়টা নিয়ে যখন ট্রেন্ডিংয়ে চলে তখন সেই ভিডিওটা নিয়ে তারাও একটা ভিডিও বানায়, তাদেরও কিছু ভিউ হয়। আর এটা হচ্ছে ভিউ ব্যবসা, এটা সবারই থাকবে। আসলে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে সবারই আশা থাকে যে ভালো ভিডিও ভিউ হোক, বা আমি একটা ভিডিও তৈরি করি, যখন আইডিয়া না আসে তখন বিভিন্ন মানুষের সমালোচনা। আর আমরা বাঙালি তো, আমরা বাঙালি আবার মানুষের সমালোচনাটা বেশি পছন্দ করি। তো সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারা এই জিনিসটাই না নিয়ে নাড়াচাড়া করে যে মানুষ তো সমালোচনা পছন্দ করে।
তো মানুষ এই বিষয়টা নিয়ে সমালোচনা করে, তাদেরও একটা ভিডিও বানায় ফেলে, প্লাস তারাও তাদের ভিডিও যাতে ভিউ হয়, যেহেতু সেই বিষয়টা এখন ট্রেন্ডিংয়ে আছে, তো এই বিষয় নিয়ে তারা এক একজন এক এক কোয়ালিটিতে ভিডিও বানায়। কিন্তু মূলত যে প্রতিপক্ষরে বা যে ভিডিও করছে তারে খারাপ বলা এই করা এরকম না, সবাই যার যার মতো ভিডিও বানানোর উদ্দেশ্য থাকে, সেইভাবে তারা ভিডিও বানায়। তো আপনারা এইগুলো নিয়ে ই হবেন না, তার কারণ এরা সবাই, এদের সবার ভিতরে যখন যারা সেলিব্রিটি সবার ভিতরেই একটা ইয়ে হয়ে গেছে। আজকে রাস্তা শেষ, বিকল্প হয়তো এই যে নাসা নিয়ে, যে নাসা ভাই যে বিনোদন নিয়ে যে মারামারি বিল্লালের সাথে, ওমর যে ভিডিও নিয়ে মারামারি, এই বিষয় নিয়ে আরেকদিন কথা বলবো। আজকে ভিডিওতে আর বেশি কিছু বলবো না, আমার গন্তব্যে আমি পৌঁছাই গেছি। তো আপনাদের এমন একটা তথ্য পরবর্তী ভিডিওতে আমি দেব, যে তথ্যটা নিয়ে আপনারা আপনাদের সব কনফিউজ, আপনাদের সব কনফিউজ দূর হয়ে যাবে, বা আপনারা এটা নিয়ে আর মাতামাতি করবেন না। যে ওই কেউ তো মনে করেন খারাপ কাজ করে ভাইরাল, কেউ অমুক কাজ করে ভাইরাল, কেউ তমুক কাজ করে ভাইরাল। তো এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও কথা বলবো, সেখানে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনারা বুঝতে পারবেন যে না আসলে এইগুলো দেখে আমাদের সময় নষ্ট করে লাভ নাই। ঠিক আছে, কেউ যদি পরিশ্রম করে বা কন্টেন্ট ফানি ভিডিও তৈরি করে, বা কেউ নাটক করে, কেউ অন্য অন্য ভিডিও করে, সেই বিষয়গুলো নিয়ে আপনারা পরবর্তীতেই করবেন, সেইগুলো আপনারা দেখবেন। কিন্তু এই যে সমালোচনার যে বিষয়টা, এগুলো আপনারা পরবর্তী ভিডিওতে যখন ক্লিয়ার করে দেবো তখন আর এগুলো দেখতে চাবেন না। তো ভিডিও এই পর্যন্তই, যদিও বা বালের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।